হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ritur Satkahan. তো আজকে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে। যেহেতু বলেছি চেষ্টা করব এবার থেকে রোজ ব্লগ দেওয়ার, তার জন্যই চেষ্টা করছি একটু একটু করে। তো এখন দেখো সন্ধে বাজে ওই সাড়ে সাতটা হবে। তো আমার বর এইমাত্র অফিস থেকে এসেছে, কি খাবে কি খাবে ভাবলাম চলো ঝটপট একটু ম্যাগি বানিয়ে দিই। রোজ দিন কিন্তু ম্যাগি দিই না, বেশিরভাগ দিনই মুড়ি টুড়ি মেখে দিই। আজকে ভাবলাম চলো রুটি করব, তারপরে একটু পরে আমার বাড়িতে অনেকে আসবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তাই ভাবলাম চলো ঝটপট করে কি খাবে বলতে ম্যাগির থেকে দু মিনিটে হয় না, পাঁচ মিনিট লাগে, বাট ম্যাগির থেকে ইজি আর সহজ ঝটপট কিছু হবে এরকম কিছু হতে পারে না। তো তাই চলে এলাম কিচেনে, আর এসে তোমার শুরু করে দিয়েছি ম্যাগি বানানো। আর আজকে রাত্রের তরকারি মাধুর জন্য তো পনিরের তরকারি রোজ থাকে, আর আছে রুটি, মাধু তো খাবে, আর ওটাই তো প্রসাদ, আমরাও খেয়ে নেবো। আর ওইটাই করব, শুধু রুটি করলেই হয়ে যাবে। তো ঝটপট করে আগে ম্যাগিটা করছি, কারণ এক্ষুনি সবাই চলে এলে আর রুটিটা হবে না। ন্যাচারালি রোজ দিনই আমার রুটি তোমার তাড়াতাড়ি হয়ে যায়, ওই সাড়ে পাঁচটা ছটার মধ্যে হয়ে যায়। আজকে কি হলো ইচ্ছাই করছিল না বানানো, তাই ভাবলাম চলো একটু পরে করি। তারপর আমি নিজেও একটু আগে ম্যাগি বানিয়ে খেলাম, পেঁয়াজ কুচি, লং সরি লঙ্কা কুচি, শসা কুচি সব কিছু দিয়ে খেলাম। কিন্তু আমার বর তো লঙ্কা খায় না, তো যদিও এই যে শসা পেঁয়াজ কুচিয়ে দিলাম, ওর ওটাও ভালো লাগেনি। পরে খাওয়ার সময় বলেছে কি জঙ্গল জঙ্গল, কি বললো, বললো কাঁচা সবজি কাঁচা সবজি ফিল হচ্ছে। তো যাই হোক, এদিকে ম্যাগিটা হতে হতে আমার এদিকে শসা পেঁয়াজও কাটা হয়ে গেছে। চলো ঝটপট বানিয়ে নিই, বানিয়ে নিয়ে পতিদেবকে দিয়ে দিই। আর ওইদিকে ঘরে আমার শ্বশুরমশাই আছেন, মা এখনও আসেনি কারণ মায়ের আজকে ইভিনিং আছে, তো একটু পরে মাও চলে আসবে। সন্ধ্যাবেলাটা বাবা থাকে বলে তবু বাঁচোয়া, নাহলে সারা সেই সকাল থেকে তো যে দুদিন সপ্তাহে বাপের বাড়ি যাই, মায়ের কাছে যাই আর কি, দুদিনই গানের ক্লাস থাকে তার জন্য, আর বাদ বাকি দিন পুরো একা একাই আমাকে থাকতে হয়। তাও বাবা চলে আসে সন্ধ্যাবেলা বলে একটু বাঁচি, কারণ তোমার আমার বরের তো সরি আমার বরের তো বাড়ি ফেরার কোনো টাইম নেই। তো দেখো হয়ে গেছে আমার বরের জন্য গরমা গরম ম্যাগি, এখন ওকে খেতে দিয়ে দিই। আর ওকে আমি আজকে বলেছিলাম আমার জন্য একটা জিমজ্যাম বিস্কুট নিয়ে আসতে, এমন শয়তান প্রথমে বলবে আনবো না আনবো না, আনিনি, পরে যখন আমি আর খুঁজবো না তখন এসে হাতে দেবে। তো দেখো আমার ম্যাগি খাওয়া হয়ে গেছে, আমার পেট ফুল ছিল, তাও যেই বিস্কুটটা আমাকে রেখেছে এটা আমার অনেক পছন্দের, আমি না খেয়ে থাকতে পারি না। তো ঝটপট ওটা খেয়ে নিই, চলো তারপর রুটি করবো। তো এতক্ষণ তোমরা বুঝেই গেছো আমাদের বাড়িতে কারা এসছে, আর যদি না বোঝো ওই দেখো ছোট্ট বাবাদা, আমার দুটো দুটো ভাইপো ভাইঝি আর আমার মা। তো সন্ধ্যাবেলা আজকে না সরি দুপুরবেলা আমি শুয়েছিলাম, বাবান ফোন করেছে বিকালবেলা, তিতি রে কি তিতি তুই কি করছিস, আমার তোর জন্য মন খারাপ লাগছে। আর তখন আমিও বাড়িতে একাই ছিলাম, বললাম বাবান আমারও ভালো লাগছে না, একটুখানি তুই আমাদের বাড়ি আসবি? তো বাবান বললো তুই তাহলে একটু মাকে বল আমি আসবো তোদের বাড়ি, আমাকে নিয়ে যেতে। তাই মাকে বললাম, তখন মা ঘুমাচ্ছিল, বললো আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো। তো বিকেল বেলা মাকে আবার ফোন করলাম যে মা আসছো নিয়ে ওদের? মা বললো হ্যাঁ, ওদের তখন আসার কথা ছিল না, মানে বাবর আসার কথা ছিল না, এটা আমার ছোটো ভাইপো, যারা চেনো না তাদের জন্য বলে দিলাম। তো বা তখন বাবানেরই আসার কথা ছিল মানে ঝুমে, তো পরে দেখলাম ও বাবা গাড়ি থেকে আমার বাবুসোনও নামলো।
কিনে দেবে বাবানকে? হবে এগুলো?
তো এই ওরা এসেছে, একটুখানি ওদের সাথে গল্প করি, মজা করি।
কাটাডাঙ্গা, কাটাডাঙ্গা
ও আচ্ছা, কাঁটা ঐক্য সম্মিলনী ক্লাবের ওখানে,
একদম ওর এইদিকে আর
মানে ওই পেছনের রাস্তাটা, ঐক্য সম্মিলনীর সামনে দিকে যাচ্ছে, নিচে
কিছু বলো,
এদিকে
বলো।
নিচে দিকে গেছে নাকি শতদল ক্লাবের দিকে যেটা ঢুকেছে, ওই তো শতদল ক্লাবের দিকে ঢুকছে যেটা,
না, ইঞ্চেকার দিকে যাবে না, রথতলার দিকে যেটা আবার আসছে, একদম শতদলের দিকে যে রাস্তাটা আসছে ওই রাস্তাটাই অনেকটা চলে আসছে।
আবার ওটা আবার গিয়ে রথতলা ঢুকছে।
হ্যাঁ, ওই রথতলায় ঢুকতে যে রাস্তাটা, ওই
এটা আমার ভাই হয়। তারপরে আমরা
হুম,
রাস্তাই ওর বাড়ি।
এখানে তিনজনে থাকি।
মানে ওই খালের খাল খাল মানে খালের মতো যে ড্রেনটা আছে ওই পাশ দিয়ে আর কি।
ভাই একদম অবস্থা দেখে বাবারে ভাই কি করে না ভাই
একদম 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 ওখানটাই ওর বাড়ি,
ওখানে একটা ওখানে একটা মন্দির আছে না, মানে ঠাকুরের একটা মন্দিরওয়ালা
বাবু
ওই মন্দিরটার কাছেই
বাড়ি আছে না,
জানিস বাবু না,
বাড়ির ওর বাবার
বলছে
আমি যখন আমি
দোকান, বাড়ির
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এই নাম্বারটা দেওয়া আছে, বলছে সিক্স টু নাইন জিরোটা।
ডাক্তার গেছি, আমার বাবা হাতে এনেছে, তখন আওয়াজ করেছি বাবু এমনি এমনি টানছে।
বুবাই বললো এটাই তুমি কোনোদিন এ চেষ্টা করেছিলে?
এমনি এমনি যাচ্ছে,
আমি গুগল পে নামাইনি।
হ্যাঁ, এ কি বড় অভিনয় হয়েছে, কি বলবো, বড় বেবি হয়েছে, বড় বেবি।
এদি তুই বসে আছিস কিভাবে?
ওর ভিডিও করছিলাম বলে সরে গেল।
পড়ে যাবে, তুমি পড়ে যাবে,
এই যে মোবাইলটা নিয়ে এরকম করে শোবে, হ্যাঁ, এরকম গালে হাত দিয়ে শুয়ে মোবাইলটা দেখবে সারাক্ষণ।
কি অভিনয় হয়েছে এটা। ওর ওর দিতে থোড়া, ওর দিতে থোড়া। না না, আমাকে আমি দিচ্ছি।
প্যান্ট একটা জিন্স পরিয়ে দিলে পকেটে হাত, জিন্সের প্যান্ট পরা
পা তুলে বলো।
আর ভাই দি ধরা।
পকেটে হাত, আর ডিপিটা আমার হোয়াটসঅ্যাপ পকেট, আমার হোয়াটসঅ্যাপ ডিপিটা আছে
বাবু
জানিস আমি পাবো না, আমি এক দূরে চল বেড়েছে।
তাই কিছু
জোরে চড় মেরেছি,
এদিকে তাই
বললি না?
যা কি হবে?
হ্যালো, তা আমি বলতাম না, আমি বলতাম না, বলতাম না।
কই তোমার ডিপি কালো হয়ে আছে কেন? তাহলে তুমি তাহলে ব্লক করে রেখেছো?
না,
হ্যাঁ, ব্লক এখানে লেখা আছে, ব্লক এখানে ব্লক কোথায় লেখা আছে দেখো তো, এই দেখো পায়খানা ওষুধটা আমি পাঠিয়েছি, এখানে ব্লক লেখা আছে, দেখো তো ব্লক লেখা আছে কিনা।
দেখো দুই বেয়ানে ঝগড়া হচ্ছে, ব্লক করে দিয়েছে।
তাহলে দিদি ভাই তুমি
অনেক প্ল্যান হচ্ছে তোমাদের দেন এই যাচ্ছে
ব্লক লেখা তোমাকে কালো কেন? ও কোনদি তোমার নাম্বারটা বোধহয় সে নতুন ফোন তো সেভ করা নেই, তাহলে এবার দেখাচ্ছে ওই জন্য ব্লক দেখাচ্ছে।
ওর ওর অভিনয়টাতে
আর নতুন ফোন নাম্বারটা সেভ
আর দাঁড়া,
ওটা টাটা বাবি।
না করলে দেখাবে না তো। ইয়ে নামটা কি বলছে তোমরা দেখো তো, ইচ্ছা এখনো ইচ্ছা আছে সোমবার না তাহলে কেন
এই দেখে এদিকে দেখি কিভাবে মিয়াও মিয়াও
বলছে।
গোপাল গোস্বামী।
মিয়াও
আমার মতন ওপেন না
মিয়াও মিয়াও
আচ্ছা, তারপর বাণী ভি পানি লেখা রয়েছে,
রান্না বান্না ও
মিয়াও
গৌরীপুর বাজারে।
পনেরো দিন পরেই ও ও
মিয়াও মিয়াও মিয়াও।
সানডে হবে।
আসছে।
আরে ওটাকে দেখো না।
এই চল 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 চল
এই কি সে নাইনটিন টোয়েন্টি, এই কি সে নাইনটিন টোয়েন্টি কোভিডের মতো হয়ে গেছে?
আসো আসো আসো।
কিছু বলিস না, চলে কাঁদে না, খুব লেগেছে।
হম, লেগেছে, খুব লেগেছে।
বাবা টাটা,
মলমটা দেবো, আর একটু দেবো মলম, আর একটু মলম দেবো। না না, আমি বাড়ি চলে যাবো, আমি বলো টাটা করে দাও, আমি বাড়ি চলে যাবো।
নাক দিয়ে নাক দিয়ে কি বেরোচ্ছে? নাক দিয়ে নাক দিয়ে কি বেরোচ্ছে?
বাই বাই।
নাক দিয়ে কি বেরোচ্ছে তোমার? নাক দিয়ে
দেখি ওর প্যান্টটা দেখো, ঝুম ওপাশে আছে।
ঠান্ডা। ঘুম আর কথা বলবে না।
নাক দিয়ে কি বেরোচ্ছে তোমার?
আজকে তোর আসাটাই সাইদ হয়নি রে বাবা, আস্তে আস্তে বমি করলি, হাতে লাগলো।
ঘুম ঘুম কথাই বলবে না। ও হো না না, এখানে হাতটা লেগেছে রে,
বাই বাবান।
লেগেছে লেগেছে, আর ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে
গরম
ওকে একটু দেখ।
যাবে।
হয়ে যাচ্ছে।
ওই ঠাকুরটা,
একটু
ও মা,
ওই ঠাকুরটা ঠিক করে দেবে
একটু একটু জল দিতে পারতো।
মা,
ঠাকুরটা।
এই একটু বরফ আছে।
ও মা, ওকে একটু
এই চুপ ডাকছে তোর দিদি।
না, তুমি একটু দেখো ওকে, রাগ হয়ে গেছে ওর।
এগেলাম এগেলাম।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ না না কান সরো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার অবস্থা দেখে বুঝতে পারছো আমি পুরো বিধ্বস্ত। আজকে বৃহস্পতিবার, প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ, উপর নিচ সব মোছা, বৃহস্পতিবারের পুজো, ঠাকুরের বাসন মাজা। তো এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ডান, সব ডান, শুধু স্নান করব, পুজো করবো। আর আজকে বৃহস্পতিবার বাড়িতে দুটো ক্লাস আছে, একটা হচ্ছে ব্যান্ড রিহার্সাল আর একটা হচ্ছে হারমোনিয়ামের প্র্যাকটিস, স্যার আসবে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, যতটা পারবো আজকের ব্লগে করবো আর পুরোটা কালকের ব্লগে করবো। চলো আমি সঙ্গে থাকো, স্নানটা সেরে আসি। তো দেখো আমি রেডি বাড়ি যাওয়ার জন্য, এখনই টোটো আসবে। তো চলো বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করছি, আর আর পরে কথা বলছি, লেট হয়ে যাবে, নাহলে টোটো এসে যাবে। তাই তাই চলো বাড়ি বেরিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে।
মান্না গান করো, এটা ভালো করে শুনতে হবে।
আলি বাবলি, আলি বাবলি,
আরটির গানগুলো একটু টাফ আছে, মান্না গানও টাফ আছে, কিন্তু মান্না গান গলা তোমার, মান্না গান বসে গেছে গলায়, মান্না গান তোমার গলায় বসে গেছে, এটা এখন টাইম টাইম লাগবে, বুঝলে? মান্না ভালো গায়। হ্যাঁ, মামা মান্না গান ভালো করে। কে তুমি চন্দ্রবদনী,
এইদিকে আয়।
কে তুমি ধারিণী।
তাকেও মনে পড়তো না। এই
হ্যাঁ, ওটা তুই আ দিয়ে কর, আ দিয়ে করলে তারপরে তুই পরেরটায় যাবো। বেলোটান। আ আ।
তো বন্ধুরা দেখলে তোমাদের সঙ্গে দুটোই শেয়ার করে দিলাম আমাদের ব্যান্ডের রিহার্সাল কেমন হয়। আর এখন স্যার এসেছে, তো আমার হারমোনিয়াম নিয়ে বসে স্যারের কাছে হয়ে গেছে, এখন বসে গেছে পাবান। আর এমন ও চালাক, আমি ভিডিও করছি দেখতে পেলেই না চুপ করে যাচ্ছে, তো আমাকে ফ্ল্যাশ লাইটটা অফ করে ভিডিও করতে হয়েছে। তো আজকের মতো এইটুকু ভিডিওটা থাকলো, কারণ তোমাদের কাছে প্রমিস করে অনেকবার কথা খেলাপ করেছি, বাট এবারে আমি নিজের কাছে নিজে প্রমিস করিনি, বাট এটা মানে বলেছি আমি চেষ্টা করবো রোজ দিন ভিডিও দেওয়ার। হ্যাঁ, হিউজ কিছু না দেখালেও ডেলি লাইফে তো হিউজ কিছু বা বিশাল কিছু হয় না, বাট যতটা পারবো তোমাদের সঙ্গে ততটাই শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো কোথাও লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, সবাই ভালো।